পোলারে তো বিয়ে করানোর কাম ডাঙ্গর হইছে, নান্টু একটা ফোন দিয়ে দেখি। হ্যাঁ ঘটক মশাই কই আপনি? হ্যাঁ তাড়াতাড়ি আন।
ফোন দিল কেডা? হ্যালো, হ্যাঁ ভাই আইতে আছি, আইতে আছি, বাইরেন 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 আইতে আছি। তারা খান, তারা খান। উ
কেডা ঘটক মশাই? হ্যাঁ বয় নাইতেছি। এহাত এহাত কই? ল একখানে যামু। এই ঘটক মশাই আইছেন?
হ্যাঁ আইছি।
লন যাইবেন না?
হ্যাঁ।
যাও ঘরে শেরওয়ানিটা পরে যায়।
আচ্ছা আমি আইতেছি। আব্বা আইছি।
আইসো ল ঘটক মশাই লন।
ও কাসিম ভাই, কাসিম ভাই বাইরেন।
কেরা ঘটক মশাই আইতেছি, আনবন।
ভাই আইছি তো, মাইয়ে দেখেন।
মা শেফালি কই এদিকে আয়। মন মাইয়া বললে কইতেছি না যে মন মাইয়া রূপে গুণে দেখতে হনতে আজ মুই গর্ভবতী।
ওটা গর্ভবতী, গর্ভবতী।
ওই
ঘটক মশাই এদিকে আন।
দাদা মোরে এই জায়গায় ডাকছো কা?
এনে ডাকছি হনু, টাকা যে কয় লাখ লাগুক লাগে আমি উত্তর কান্দার দিয়া মাইয়ের বাহের নামে এক কেনি জমি লিখে দেবো, ওই মাইয়া আমার বিয়ে করতে হইবে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আর নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করিও না, তুমি যাইয়া মাইয়ের বাহিরে বুঝাও, যাও।
হ্যাঁ বুঝানো যাবে না, বুঝানো যাবে না।
বুঝান যাইবে, আও তুমি বুঝাবা।
আর না
হ
কাসিম ভাই এদিকে শুনে যান।
ঘটক মশাই মোরা এই জায়গা ডাকছেন কে?
কাসিম ভাই তোমার ডাকছি কে হলো? পোলার বাপে তোমার উত্তরকাণ্ডে এক কেজি জমি লিখে দেবে, আর তোমারে দশ লাখ টাকা দেবে। তোমার মাইয়ারে পোলার বাপের লাগে বিয়ে দেবা।
কি সত্যি? উত্তরখান্ডে দিয়ে এক কিনি জমি দেবে, দশ লাখ টাকা দেবে?
কি সত্যি মানে? মাইয়া দেবা এক হাতে, টাকা দেবা আর এক হাতে। আও শোনেন শোনেন, মায়ের বাপে বাপে তো রাজি হয়েছে।
রাজি সত্যি? তা কাজীরে ফোন দাও, কাজীরে ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও।
হ্যাঁ হ্যাঁ দিতে আসি।
হ্যাঁ ফোন দাও।
হ্যালো কাজী সাহেব, ওয়ালাইকুম সালাম। হ্যালো, আপনি কাসেম ভাই বাড়ি আইন, একটা বিয়ে পড়াইনি লাগবে।
এ ঘটক সাহেব এদি ফোন দিছে।
এই সময় ঘটক সাহেবের ফোন দেখলে কি খবর? আসসালামু আলাইকুম, কি খবর ঘটক সাহেব? ও আচ্ছা আচ্ছা, আইতেছি আইতেছি। রেজিস্ট্যান্ট রেজিস্ট্রি খাতাটা ল, একটু বিয়ের কামটা আছে। আরে এই ল
তাড়াতাড়ি চলেন।
ল তাহলে ল।
কাজী ভাই ফোন পোলা করবা কি ভাই?
পোলাটারে নিয়া ওই আড়ালে নিয়ে গাছের লগে বান্ধে থবো।
এই করো
হ্যাঁ।
ইমন, যা পোলা যাবে একটু বাতাস হয়ে যায়।
আচ্ছা ঘটক সাহেব, তার বালাটা লয়ে যাইতেছি, আয় দিবনু।
রেজিস্ট্যান্ট খাতাটা দাও। উত্তর পাড়ার কাশেমের মেয়ের সাথে দক্ষিণ পাড়ার তারাখানের সাথে এক লক্ষ টাকা ধার্য করিয়া বিবাহের কাজ সম্পূর্ণ করিলাম। বলো মা কবুল, বলো মা কবুল, বলো মা কবুল, বলো বাবা কবুল।
আব্বা, এই আপনি এই কাম করতারেন না আব্বা। আব্বা
শুভ কামে হাওয়ার ফলার ডিস্টার্ব করার মুখে তো বান্ধি তো যা।
গুরু কবুলের গোষ্ঠী গিলাই হরদি।